আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো এই চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তাই প্রতিদিনের মতো আজকেও রান্নাবান্না শুরু করলাম। দেখেন, প্রথমে রান্না করব, তারপর ইফতার বানাবো। তাই এই যে আপনার ভাইয়া বড় একটা কাতল মাছ আনছিল, তাই ওই মাথাটা দিয়ে আমি আজকে মুড়িঘণ্ট রান্না করব, দুই ধরনের ডাল দিয়ে। আর এই যে চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছ, এগুলো ভুনা করব। তাই এই যে দেখেন, পেঁয়াজ মরিচ সব কিছু কেটে নিয়েছি, ডাল সিদ্ধ করে নিলাম, বেগুন কাটলাম, বেগুনি বানাবো, আলুর চপের এটা রেডি করলাম। তা কড়াই দিয়ে দিয়েছি চুলায়, এখন আমি মুড়িঘণ্ট রান্না করব জন্য। দেখেন, এই যে মুড়িঘণ্ট রান্না করলে মাছটা আগে ভেজে নিতে হয়, তার জন্য আমি তেল গরম করে মাছটা ভাজতেছি, ভেজে নিচ্ছি। তারপর অন্যদিকে আবার আমি এখন চিংড়ি মাছ ভাজবো, চিংড়ি মাছটা রান্না করবো। তারপর ইফতারের সময় হয়ে যাচ্ছে, একটু তাড়াহুড়ো করতেছি। দেখা যায় সারাদিন অনেক কাজ থাকে, বাইরেও ফাঁকে যাইতে হয় মাঝে মাঝে বাচ্চাদের সাথে বা বাইরে যেতে হয় ওদের পড়ার জন্য। তাই এই জন্য বাসায় আসে অনেক সময় দেখা তাড়াহুড়ো লেগে যায়। তা ভাবছি যাই হোক আজকে শর্ট করে যেমনি হোক ছাইরা ফেলাই। একবার ভাবছি ইফতারি বানাবো না, তা আবার বাচ্চারা আর কি, ওরা তো ভাজা পোড়া পছন্দ করে, না বানাইলে মন খারাপ হয়ে যায়। বলছিলাম, আম্মু আমি শুধু রান্না করি, আজকে ভাত খাও। না, ওরা ভাত খাবে না, ওরা হলো ভাজা পোড়া খাবে। এই তো আর কি বাচ্চাদের কাজ আর কি। ইফতারের সময় খালি সারাদিন ভোরাতে ঠিক মতো খাবে না, আর সারাদিন রোজা রাখবে, সন্ধ্যায় ভাজা পোড়া খাবে। তাই এই যে দেখেন এখন চিংড়ি মাছটাও ভাজতেছি। চিংড়ি মাছটা ভাজা মাসে শেষে ভুনা করে নেবো। আর ওইদিকে আমি কড়াইতে পেঁয়াজ বাদামি হইলে আমি মশলা টশলা দিয়ে দেবো। তাই এই যে আর কি, আপনাদের ভাইয়া চিংড়ি মাছ ভুনা অনেক পছন্দ করে, আমার বাচ্চারা অনেক ভালো পছন্দ করে। ওরা চিংড়ি মাছ ভাজা এবং ভুনা দুইটাই পছন্দ করে। চিংড়ি মাছে তো আর কাটা নাই, এই জন্য আর কি বাচ্চারা, আমার দুই বাচ্চা পাঙ্গাস মাছ, চিংড়ি মাছ আর মাংস, এই কয়টা জিনিস ওদের অনেক পছন্দ। এলা আমি কি করি, আমার বাবার বাড়ি থেকে বেশি করে সিজনে বর্ষাকালে চিংড়ি মাছ নিয়ে আসি অনেকগুলো, এনে আমি ঢিপে রাখি, ওদের ভুনা করে দিই, ওরা খায়। এই যে আমি এখন ডালটা কষায় নেব, মশলা তো কষানো হয়ে গেছে, ডালটা কষায় নেব। আর আমার এই ছোলার ডালটা আমার আগে সিদ্ধ করা ছিল, ডিপে ছিল, ওইটা নিছি। আর মুগের ডালটা আমি এখন টাটকা সিদ্ধ করে নিলাম। তো দুইটা মিলাইয়া মুড়িঘণ্ট করলে আশা করি আরও মজা হবে। দেখেন পুরো বড় মাছের মাথাটা, অল্প কাটা ডাল, তরকারিটা টেস্টি হবে। আর সুন্দর করে রান্না করলে ভালোই লাগবে আর কি। তো আমি সব মশলা টশলা একসাথে আর কি এটা করে রাখছিলাম তো, যেমন ধইনার গুঁড়া, জিরা, বাটা, তারপর আদা রসুন সব একসাথে ছিল, ওইটা একসাথে দিয়ে দিছি আর কি। আর এই যে চিংড়ি মাছটা ভুনা হয়ে গেছে, ওরে নামাই নিলাম। এখন আমি বেগুনি এই আলুর চপ একসাথে ভেজে নেব। ডালটা দেখেন হয়ে গেছে কত সুন্দর, এটা ঠান্ডা হলে একদম ঘন হয়ে যাবে। তো এই এক হাত দিয়ে ক্যামেরা ধরছি আর এক হাত দিয়ে ইফতার বানাচ্ছি, এই আর কি করার আছে বলেন। আমার কাজ তো আমার করতেই হবে, প্রতিদিনের কাজ যেহেতু শুরু করছি, এটা তো একটা কাজ। আমি মনে করি আমি এখন কাজ নিছি, চাকরি নিছি, আমার কাজ আমার করতেই হবে প্রতিদিন, এই আর কি। প্রতিদিন আশা করি আপনাদেরও ভালো লাগবে করতে করতে। আমাকে যদি আপনারা সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, তাহলে আমি কাজটা করতে আর কি আগ্রহী হব। এই আর কি। প্রথম প্রথম খারাপ লাগতো, তো আমার পরিবারের সাপোর্টে এখন আমি এই কাজটা আবার শুরু করছি। ফার্স্টে করতাম, পরে ছেড়ে দিছিলাম। আপনাদের ভাইয়া একা একা করতো, পরে আমাকে বলতো তুমি করো, তুমি করো, সবাই করে, সমস্যা নেই। তাই এই যে দেখেন রান্নাবান্না সব শেষ, এখন টেবিলটা গুছাই নিলাম। প্রতিদিন যা হয় আর কি, মেয়ে আমার কাজে সাহায্য করে ওরকমই আর কি। বাসায় একজন মেহমান আসবে মুরব্বী, ওনার জন্য এই করলাম, ই করলাম, এই জন্য উনি আসবে দেখে আমি পেঁয়াজুতে ঝাল কমাই দিচ্ছি, দেখছেনই তো আপনারা। তাই যাক, সবাই মিলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে খাবো। আর টেবিলটা সুন্দর করে সাজাই নিছি। ইফতারের সময় টেবিলটা সাজাইলে অনেক শান্তি লাগে। তারপর ভাইয়া বলতেছে আজকে নামাজের আগেই না মুড়ি মাখা খাবো, আমি তুমি করো মুড়িটা মাখায় দাও। আচ্ছা ঠিক আছে, পরে মুড়িটা মাখাই দিতেছি। নামাজ পড়া সে আমাদের বাসায় বেশিরভাগই হয় কি নামাজের শেষে মুড়ি মাখা খাওয়া হয়, তো তখন খাইলে আর কি ওরকম খাওয়া যায় না। আর নামাজের আগে খাইলে একটু মুড়িটা তৃপ্তি করে বেশি করে খাওয়া যায় আর কি, পরে পেটটা ভরা থাকে, ভালো লাগে না খাইতে আর কি। ছোলাটা নিয়ে মুড়িটা ভালো করে মাখাই দেবো। ভাই আবার লেবু দেওয়া পছন্দ করে, আমি লেবু কুচাই দিছি, ঘেরান আসতেছে পুদিনা পাতা আর সাথে, আর মুড়ি ভাতের মজাই তো পুদিনা পাতা, আর সাথে যদি লেবু থাকে তাহলে তো টেস্টি হয় আর কি। এই আর কি সবাই বাচ্চাদের নিয়ে আপনার ভাইয়া আমি সবাই মিলে এখন ইফতারটা শেষ করব। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। জানি না কত দূর আগাইতে পারবো, সবাই আমার সাথে থাকলে ভালোবাসলে অবশ্যই পারবো। দেখেন একা একা দেখেন সবাই কিন্তু এখানে আছে, কিন্তু আমি একা একা এক হাতে ক্যামেরা এক হাত দিয়ে মুড়ি মাখাচ্ছি, কেউ আমাকে সাহায্য করছে না। অথচ সবাই বলে এটা দাও এটা দাও, এক হাত দিয়ে সব কিছু সামলাইতে হয়। এই আর কি মেয়েদের জীবন।